আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা। স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা।